বন্ধুরা, তোমাদেরও কি মুখের মধ্যে রিঙ্কেলস পড়ে গেছে, ডার্ক স্পট হয়ে গেছে, মুখের মধ্যে কোনো গ্লো নেই? তাহলে বাড়িতেই তৈরি করে নাও এই হোমমেড সিরামটা। মাত্র এক সপ্তাহ মুখের মধ্যে এই হোমমেড সিরামটা লাগালেই মুখের মধ্যে কিন্তু আলাদাই একটা গ্লো চলে আসবে। আর এই সিরামটা যদি বাড়িতে একবার তৈরি করে ফেলো তাহলে কিন্তু আর মার্কেট থেকে তোমাদের সিরাম কিনতে হবে না।
নমস্কার বন্ধুরা, tumpastukitaki চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আরো একটি ভিডিও শুরু করছি। আশা করছি বন্ধুরা তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো। আজকে এমন একটা সিরামের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি যেটা কিন্তু আমাদের ত্বককে টাইটিং করবে, তার সঙ্গে কিন্তু ব্রাইটিংও করবে। বন্ধুরা, এই সিরামটার কিন্তু অনেকগুলো বেনিফিটস আছে। যেমন ধরো আমাদের ঝুলে যাওয়া ত্বককে টাইট করতে ভীষণভাবে সাহায্য করবে, পিগমেন্টেশনের সমস্যা দূর করবে, তার সঙ্গে সঙ্গে স্কিন ডালনেস হয়ে গেছে, একটা কালচে ভাব চলে এসছে ত্বকের মধ্যে, সেটাও কিন্তু ব্রাইট করতে সাহায্য করবে, একটু ফর্সা ভাবও কিন্তু নিয়ে চলে আসবে আজকের এই সিরামটা। এই গরমে প্রত্যেকদিন যাদের বাইরে বেরোতে হচ্ছে, বাড়িতে এসে স্কিনের কালার দিনকে দিন দেখছো যে চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে কালচে ভাব দিনকে দিন বেড়েই যাচ্ছে, তারা কিন্তু প্রতিদিন রাতে ফেস ওয়াশ করে এবং ভালো করে মুখটাকে ক্লিন করে এই সিরামটা লাগাতে পারো। তাহলে দেখবে মানে ত্বকের কালার কিন্তু আগের তুলনায় অনেকটা বেটার হবে, ব্রাইট করবে, আর পাশাপাশি কিন্তু আমাদের ত্বকটাও ভীষণভাবে গ্লো করবে। বন্ধুরা, ডেইলি বেসিসে যদি প্রতিদিন রাতে তোমরা এটা ব্যবহার করতে পারো তাহলে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে যে দিনকে দিন তোমাদের ত্বক কতটা ভালো হচ্ছে, কতটা গ্লো করছে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু ব্রাইটও করছে। বন্ধুরা, মাত্র এক সপ্তাহ এই সিরামটা ব্যবহার করে দেখো, এক সপ্তাহ নিজেরাই বুঝতে পারবে যে এটার ডিফারেন্সটা কত আছে। এই সিরাম ব্যবহার করার পরে কিন্তু তোমাদের আর সেলুনে গিয়ে বা পার্লারে গিয়ে কিন্তু মানে গাদা গাদা টাকা পয়সা খরচা করতে হবে না। এই সিরামের কিন্তু জাস্ট ফ্যান হয়ে যাবে তোমরা। জাস্ট একবার তৈরি করো, তৈরি করে মুখে অ্যাপ্লাই করা স্টার্ট করে দাও। এটা কিন্তু সব স্কিন টাইপের জন্যই ব্যবহার করতে পারো, normal skin, dry skin, oily skin সবাই ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। বন্ধুরা, এটা বানানো এতটাই সোজা, এতটাই ইজি, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এটা খরচও নেই, খুবই সামান্য ঘরোয়া কয়েকটা জিনিস দিয়ে তৈরি, খুবই সামান্য এটার কস্ট। তো চলো আর বেশি কথা বলবো না, এবার ভিডিওতে সোজা যাব। আর ভিডিওর আগে যেটা আমি বলে থাকি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আর যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও, কারণ সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। পিছনে আরো আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও দিয়েছি, যাও প্লিজ ওগুলো গিয়ে চেক আউট করো। তো চলো এবার সিরামের ভিডিওটা আমরা দেখে নিই।
সবার প্রথমে আমাদের এখানে যেটা নিতে হবে আলু, এই সিরামের যেটা মেইন ইনগ্রিডিয়েন্টস। আলু তো আমাদের প্রত্যেকের ঘরেই থেকে থাকে। আলু হয়তো আজকাল খুব বেশি আমাদের শরীরের জন্য খাওয়া একদমই ভালো না, কিন্তু আলু আমাদের স্কিনের জন্য কতটা ভালো আর কতটা উপকার করে সেটাই কিন্তু আজকে আমরা দেখব। আলুর মধ্যে থাকে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস। এছাড়াও আলুর মধ্যে থাকে vitamin A, vitamin C, vitamin D। আলুর মধ্যে থাকা ভিটামিন এ আমাদের রিঙ্কেলসকে কম করে, তার সাথে সাথে আমাদের ফাইন্যান্সকেও কিন্তু কম করে থাকে। আর আলুর মধ্যে থাকা ভিটামিন সি কিন্তু আমাদের স্কিনের গ্লোটাকে বাড়িয়ে দেয়, স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করে। আর এর পাশাপাশি যেহেতু এর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থেকে থাকে, আমাদের ডার্ক স্পট দূর করতে সাহায্য করে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু ওপেন পোর্সের সমস্যাও কিন্তু দূর করে দেয়। তাহলে আলুটাকে নিয়ে প্রথমে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। অবশ্যই খাওয়ার আগে আমরা আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নিই। তো সেরকমভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি, গ্রেট করে আলুর রসটাকে বের করে নিয়েছি। এখানে 2 থেকে 3 চামচের মতো আমি আলুর রস নিয়েছি। এবার এর সঙ্গে আমি সবার প্রথমে মিশিয়ে দেবো গোলাপ জল। গোলাপ জল কিন্তু আজকাল আমাদের প্রত্যেকের বাড়িতেই থেকে থাকে, ভীষণ ভালো টোনার হিসেবে কাজ করে। এখানে দেখো গোলাপ জলটা একটু বেশি পরিমাণে দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আমি এখানে 3 থেকে 4 চামচের মতো গোলাপ জল অ্যাড করেছি। আচ্ছা, এটা একটা প্রশ্ন থাকতে পারে যে আলুর রস কিন্তু খুব তাড়াতাড়ি কালো হয়ে যায়। আমি বলবো আলুর রস করার সঙ্গে সঙ্গেই গোলাপ জলটা অ্যাড করে দেবে, তাহলে কিন্তু আলুর রসটা আর কালো হবে না। এরপর আমরা এখানে অ্যাড করবো 1 চামচ গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু বন্ধুরা আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী একটা জিনিস, কেননা গ্লিসারিন আমাদের ত্বককে ময়েশ্চারাইজার করতে ভীষণভাবে সাহায্য করে, আমাদের ত্বককে হাইড্রেট করে। আর আমাদের ত্বক যখন হাইড্রেটেড থাকবে তখন কিন্তু কোনো কিছুই ত্বকের মধ্যে খুব তাড়াতাড়ি আসতে পারে না, সেটা রিঙ্কেলসই হোক, ডার্ক স্পটই হোক আর ফাইন লাইন্সই হোক। এইসব প্রবলেম কিন্তু তখনই হয় যখন স্কিন ঠিকঠাকভাবে হাইড্রেটেড থাকে না। এরপরে এখানে অ্যাড করবো 1 চামচ বাদাম তেল। তোমরা এখানে বাদাম তেলের জায়গায় অলিভ অয়েলও নিতে পারো, আর যে কোনো বাদাম তেল নিতে পারো, কোনো সমস্যা নেই। এরপর এখানে অ্যাড করবো 1 চামচ নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের ট্যান দূর করতে ভীষণভাবে সাহায্য করে। নারকেল তেলকে কিন্তু ন্যাচারাল ট্যান রিমুভাল এজেন্টও বলা হয়ে থাকে। আর এর পাশাপাশি নারকেল তেল পিগমেন্টেশনও দূর করতে ভীষণভাবে সাহায্য করে থাকে। এরপরে নেক্সট ইনগ্রিডিয়েন্টস যেটা অ্যাড করবো সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। 1 চামচ এখানে অ্যালোভেরা জেল আমি অ্যাড করেছি। অ্যালোভেরা জেল আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো আর ভীষণ উপকারী। মানে অ্যালোভেরা জেলের উপকার যদি বলে থাকি অনেক কম বলা হবে। ডার্ক স্পট থেকে শুরু করে ওপেন পোর্সের সমস্যা দূর থেকে শুরু করে সমস্ত কিছু দূর করার ক্ষমতা রাখে অ্যালোভেরা জেল। এবারে অ্যালোভেরা জেল দেওয়ার পরে সমস্ত ইনগ্রিডিয়েন্টস কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমাদের দেখতে হবে যেন প্রত্যেকটা জিনিসের সঙ্গে প্রত্যেকটা জিনিস খুব ভালো মতো মিশে যায়। এরপর এখানে আমি অ্যাড করবো ভিটামিন ই ক্যাপসুল। একটাই আমি এখানে দিয়েছি। আচ্ছা, এটা কিন্তু পুরো অপশনাল, তোমরা যদি চাও ভিটামিন ই ক্যাপসুল দেবে, আর যদি না পাও তাহলে দেবে না, কোনো সমস্যা নেই। এবার একটা চামচের সাহায্যে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস খুব ভালো মতো মিশিয়ে নেবে, যেন একটা স্মুথ কনসিস্টেন্সি চলে আসে। তো আমাদের সিরামের কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এইরকম হবে। আর কোয়ান্টিটিটা একটু ভালো মতো দেখে নেবে, তাহলে তোমাদের বানাতে সুবিধা হবে। এবারে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে আমি এটাকে স্টোর করব। এবারে যখন মুখের মধ্যে অ্যাপ্লাই করবে তখন একটু কন্টেনারটাকে একটু ঝাঁকিয়ে নেবে বা একটু নেড়ে চেড়ে নেবে, কেননা ফ্রিজের মধ্যে যখন থাকবে পুরো কয়েক ঘন্টা তখন এক জায়গায় জমে যেতে পারে, সেই কারণে একটু নেড়ে চেড়ে নেবে। তাহলে
বন্ধুরা, এটা তো আমরা তৈরি করেছি, এটা আমি এখন অ্যাপ্লাই করে দেখাইনি, এটা আমি তোমাদের অ্যাপ্লাই করে দেখাচ্ছি।
হাতের মধ্যে খুবই অল্প সামান্য পরিমাণ নেবে, নিয়ে জাস্ট ক্রিমের মধ্যে অ্যাপ্লাই করবে। আর যদি তোমাদের কাছে ড্রপার থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাহলে ড্রপারের সাহায্যে অ্যাপ্লাই করবে। তো এটা লাগানোর পরে না সঙ্গে সঙ্গেই দেখতে পাবে যে মুখের মধ্যে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসবে। আর কন্টিনিউ যখন 7 দিন লাগাবে তাহলে তো বুঝতেই পারবে যেটা রেজাল্ট কি।
বন্ধুরা, তোমাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা যারা এই সিরামটা বাড়িতে তৈরি করতে চলেছো, তৈরি করে এক সপ্তাহ লাগানোর পরে কি রেজাল্ট পাচ্ছ অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে যেও যে তোমরা কতটা বেনিফিটস পেলে বা কিরকম কতটা উপকার পেলে। কেননা তোমাদের কমেন্ট কিন্তু আমার ইউটিউব পরিবারকে আরো বড় করতে সাহায্য করবে। কেননা এটা একটা বিশ্বাসের জায়গা, আমার বন্ধুরা কতটা বেনিফিটস পেলো আমার হোম রেমেডিগুলো করে সেটা আমাকে জানতে হবে। সেই কারণে যদি বেনিফিটস পাও বা এক সপ্তাহ করে দেখো, বেনিফিটস তো পেতেই চলেছো, অবশ্যই পাবে। তো বেনিফিটস পাওয়ার পরে অবশ্যই কিন্তু একটা কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে যেও। এখন তোমাদের কোনো কমেন্ট করতে হবে না, আমি বলবো তোমরা আগে রেজাল্ট পাও, রেজাল্ট পেয়ে তারপর কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে জানিয়ে যে এই সিরামটা তোমাদের কতটা উপকারে লেগেছে। সিরামটা তৈরি করে ফ্রিজে রাখবে, বাইরে রাখবে না, এক সপ্তাহের জন্য তৈরি করো। এতটুকু আশা করি এক সপ্তাহ এনাফ। এক সপ্তাহের জন্য তৈরি করো, আর যখন শেষ হয়ে গেল তারপর এক সপ্তাহ পরে আবার তোমরা নতুন ব্যাচ তৈরি করলে, বা তুমি এক সপ্তাহের জায়গায় 15 দিনের জন্য তুমি এটা তৈরি করতে পারো, তাতেও কোনো সমস্যা নেই। আর বন্ধুরা, এটা তোমাদের অ্যাপ্লাই করার পদ্ধতিটা বলে দিচ্ছি। আমরা রাতের বেলা ঘুমোতে যাওয়ার সময় আমাদের স্কিন কেয়ার কম বেশি সবাই করে থাকি, তো আমি বলবো অবশ্যই মুখটাকে ভালো করে ক্লিন করবে। ফেস ওয়াশ যেটা তোমরা ইউজ করো সেই ফেস ওয়াশ দিয়ে তোমরা মুখটাকে ক্লিন করে নেবে, ক্লিন করে তারপরে এটা অ্যাপ্লাই করবে। আর কোনো টোনারের ব্যবহার করার প্রয়োজন নেই, কেননা এতে অলরেডি রোজ ওয়াটার আছে। কেননা রোজ ওয়াটারও আমাদের স্কিনের জন্য খুব ভালো টোনার হিসেবে কাজ করে। সেই কারণে আমি বলবো কোনো টোনার ইউজ করার প্রয়োজন নেই, শুধুমাত্র এই সিরামটাকে অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করে জাস্ট ঘুমিয়ে যাও। আর সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা ফেস ওয়াশ করো বা নর্মাল জল দিয়ে মুখ ধো, যে যেটাই করো না কেন সেটা করে নিতে পারবে। আর যখন রাতের বেলা ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করবে, আমি বলবো তোমরা আমার যে ডিওয়াই ফেস ওয়াশটা আছে সেটা একবার গিয়ে চেক আউট করতে পারো। সেই ফেস ওয়াশটা দিয়ে ক্লিন করতে পারো। অনেকেই কমেন্ট আসছে সেটাতে যে ফেস ওয়াশটা নাকি খুব ভালো কাজ করছে, তা একবার যাও চ্যানেলে গিয়ে দেখে আসো যে সেই ফেস ওয়াশটা দিয়ে ক্লিন আপ করে নাও, মুখটাকে ক্লিন আপ করে তারপর এটাকে অ্যাপ্লাই করো। আর কিছু কিন্তু অ্যাপ্লাই করার প্রয়োজন নেই। অনেকে নাইট ক্রিম অ্যাপ্লাই করো, আমি বলবো এটা যদি অ্যাপ্লাই করো তাহলে নাইট ক্রিমও অ্যাপ্লাই করার প্রয়োজন নেই, জাস্ট এটা মুখে লাগাও, লাগিয়ে জাস্ট ঘুমিয়ে যাও। তৈরি করা ভীষণ ইজি, মুখের মধ্যে লাগানো ইজি, আর খরচও একদমই কম। তাই বেশি দেরি করো না, চটপট যাও এই সিরামটাকে তৈরি করে ফেলো বাড়িতেই। চলো, অবশ্যই তো এটা বেনিফিটস পেতেই চলেছো, কিন্তু বেনিফিটসটা আমার চ্যানেলে এসে প্লিজ শেয়ার করে যেও, কেননা আমার পরিবারের প্রত্যেকের সেই কমেন্টস গুলো ভীষণ প্রয়োজন, তাহলে একটা বিশ্বাস তৈরি হবে। অলরেডি যারা বিশ্বাস করো আমার রেমেডিগুলো তাদের ব্যাপারটা আলাদা, যারা এখনো অনেকেই আছে এই রেমেডিগুলো বিশ্বাস করে না, তাদেরকে কিন্তু অবশ্যই বিশ্বাস করানো প্রয়োজন যে এই রেমেডিগুলো কতটা ভালোভাবে কাজ করে আমাদের ত্বকের জন্য, চুলের জন্য বা আমাদের হেলথের জন্য। তো প্লিজ প্লিজ তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে যেও।
দারুণ চমৎকার নিয়ে চলে আসবে তোমাদের ত্বকের মধ্যে ঘরোয়াভাবে তৈরি এই সিরামটা। বানানো খুব সোজা আর এটার খরচও নেই, খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে ঘরোয়া কয়েকটা জিনিস দিয়ে কিন্তু আমরা ঘরেই তৈরি করে নিয়েছি, দেখতেই পেলে। তো চলো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কেননা তোমাদের একটা লাইক আমাকে ভীষণভাবে মোটিভেশন করে, ইন্সপিরেশন করে তোমাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য। চলো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। Bye bye.